ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তানজিদ তামিমের ব্যাটিং ঝলক, অর্ধশতকে উজ্জ্বল ভবিষ্যতের ইঙ্গিত। বাংলাদেশের নতুন ওপেনার তানজিদ তামিম যেন এক নতুন আশার নাম। আগের ম্যাচে তামিম ইকবালের রেকর্ড ভেঙেছিলেন, আর এবার নিজের রেকর্ড নিজেই ভাঙলেন এই তরুণ টাইগার। সিরিজের শেষ ম্যাচেও দলের সর্বোচ্চ স্কোয়ার তিনি, যার ব্যাটে ভর করেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লড়াইয়ের পুঁজি পায় বাংলাদেশ। ম্যাচের আগেই অধিনায়ক লিটন দাস বলেছিলেন, তানজিদ নিজের দিনে হতে পারেন ভয়ঙ্কর। কথাটা হুবহু মাঠে প্রমাণ করে দিলেন তিনি। আত্মবিশ্বাস, ধৈর্য আর আক্রমণ তিন মিলে তৈরি হলো এক অসাধারণ ইনিংস। ইমনের সঙ্গে ওপেনিংয়ে নেমে আগ্রাসী শুরু করেন তানজিদ। শুরুতে কয়েকটা সুযোগ পেলেও ভাগ্য ছিল তার পক্ষে। একবার আম্পায়ার আউট দিলেও রিভিউ নিয়ে বেঁচে যান তিনি। আবার একবার ক্যাচও পড়ে যায়, কিন্তু বড় খেলোয়াড়রা সুযোগের সদ্ব্যবহার করতে জানে, আর তানজিদও ঠিক তাই করলেন। বাউন্ডারি আর ছয়ের ঝড় তুলে দিলেন তিনি। পেসারদের মোকাবেলায় ছিলেন আত্মবিশ্বাসী, আর স্পিনদের বিরুদ্ধে খেলেছেন দারুণ সব shot. Sweep, down the ground, কভারের উপর দিয়ে ছয়, সবই ছিল তার ব্যাটে। তবে অন্য প্রান্তে তেমন সহযোগিতা না পেলেও নিজের লড়াই নিজে একাই চালিয়ে গেছেন। শেষ ওভারে গিয়ে শতকের আক্ষেপটা রয়ে গেল। মাত্র এগারো রানের জন্য থামলেন তিনি। শেফার্টের বলে ক্যাচ তুলে ফিরলেও এর আগেই কাজের কাজটা সেরে দিয়েছেন তিনি। তার ইনিংসের উপর ভর করেই লড়াই করার মতো সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। মাত্র দুই বছরের কম সময়েও আন্তর্জাতিক টি টোয়েন্টি কেরিয়ারে মাত্র বিয়াল্লিশ ম্যাচেই দশটি অর্ধশতক। সংখ্যাগুলি বলে দেয় এই তরুণ ব্যাটার কতটা ধারাবাহিক। যেভাবে এগোচ্ছেন তাতে একদিন তিনি হয়ে উঠবেন বাংলাদেশের ইতিহাসে সেরা টি টোয়েন্টি ওপেনার। তানজিদ তামিমের এই ইনিংস শুধু একটা অর্ধশতক নয়, এটি একটি প্রতিশ্রুতি, আগামী দিনে আরও উজ্জ্বল ভবিষ্যতের বার্তা। টাইগার ভক্তরা এখন তাকিয়ে আছে সেই দিনের দিকে, যেদিন এই তরুণ তার ব্যাটে গড়বেন এক নতুন ইতিহাস।